কি ভাইগনারা, সারা জীবন প্রেম করলেন মনে করেন সকিনার লগে, বিয়ের দিন বাসর ঘরে যাইয়া দেখেন মনে করেন সকিনার খালতো বইনেরে, ঠিক আছে? আমগো পালা হইছে হেইয়া, আমগো প্রেম হইছে ফুটবলের লগে, কিন্তু আমরা বিয়া করি হালাইছি ক্রিকেটে, ঠিক আছে? কারণ আমরা বাংলাদেশে ফুটবল প্রেমীর অভাব নাই, কারণ আমরা ইউরোপিয়ান খেলাগুলো দেখি, আমরা মনে করেন আর্জেন্টিনা, ব্রাজিল, ওই ফ্রান্স, ইতালি, জার্মানি এই লইয়া লাফাই, ঠিক আছে? আমাদের দেশে যে একটা ফুটবল খেলা আছে এটারে আমরা কোনোদিন মানে খুঁজেই পাই নাই। ফুটবল খেলা যে কি হেই আমরা মনে করেন যে আমাদের দেশের প্লেয়াররা ভুলে গেছে, সেই ফুটবল খেলাটারে মনে করেন যে আবার জীবিত করছে, মানে বাঁচাইয়ে তুলতে আছে, ঠিক আছে? এখন বাইকনার আপনারা ঘুরতে আছেন, আজকে তো ভুটান আর বাংলাদেশের ফ্রেন্ডলি ম্যাচ আছে, দেখেন একটা ফ্রেন্ডলি ম্যাচ, ঠিক আছে, ভুটানের লাগে বাংলাদেশের, হেইয়া মনে করেন কি উন্মাদনাটা আর কি, ঠিক আছে? মনে করেন যে টিকিট পাওয়া যাইতে আছে না, বাংলাদেশের খেলা দেখার লেগে এখন টিকিট পাওয়া যাইতে আছে না। আর যেই বাংলাদেশের খেলা দেখার লেগে মনে করেন কোনো মানুষ গ্যালারিতে উপস্থিত থাকতে না, এক ওই আলটাস বাদে, ঠিক আছে, এক ওই আলটাস বাদে বাংলাদেশের খেলা দেখার লেগে মনে করেন যে কোনো দর্শক থাকতে না মারে। আর হেই খেলা দেখার লেগে এখন মনে করেন যে ইয়া টিকিট পাওয়া যায় না, 30 মিনিটের টিকিট শেষ হয়ে যায়, বুঝতে পারছেন? যাই হোক ভাই, আজকে কিন্তু মনে করেন ভুটানের লাগে যে আপনার বাংলাদেশের ফ্রেন্ডলি ম্যাচ, আজকে আবার ওই ফাহমিদুলও খেলতে পারে, Hamza চৌধুরীও আছে, ঠিক আছে? ওরে বাবুরে, ওদিকে আবার সবিক সমর আই পড়তে আছে, কি যে একটা অবস্থা বাংলাদেশটা মনে করেন যে ফুটবল ইনশাল্লাহ আমরা অনেক দূর আগাই যাবো, অতটা এখনও প্রত্যাশা করতেছি না, কিন্তু আশা করি এই বাংলাদেশটা একদিন অনেক দূর আগাই যাবে। আমরা আর ওই আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মান, ফ্রান্স এগুলার সাপোর্ট করা লাগবে না, আমরা ইনশাল্লাহ বিশ্বকাপের মঞ্চে আমরা বাংলাদেশকে একটা সময় দেখতে পাবো। কারণ এই যে মনে করেন এত বছর পর আইয়া এরকম বিশ্বমানের একটা আমরা Hamza Chaudhary পামু, একটা ফাহমিদুল পামু, একটা সমিক সমরে পামু, ঠিক আছে, এটা আমরা কোনোদিন আশা করিনি, কিন্তু আমরা পাইছি। ইনশাল্লাহ আমরা সামনে আরও ভালো কিছু পাবো। আর ভাই কি খেলা দেখো না, হ্যাঁ, এমন কোনো মানুষ নাই যে না জানে যে আজকে মনে করেন বাংলাদেশ আর ভুটানের খেলা আছে, সবাই কিন্তু অপেক্ষায় আছে ফাহমিদুল আর এর খেলা দেখার লেগে, হামজা চৌধুরীর খেলা দেখার লেগে, ঠিক আছে? আপনি কি অপেক্ষায় আছেন? কমেন্ট বক্সে জানান। আর খেলা দেখেন, খেলা দেখেন, খেলা দেখবেন কই? ওই যে টিএস স্পোর্টসে দেখতে পারেন, ঠিক আছে, কারণ ওই জায়গায় পাইবেন। টিএস স্পোর্টসই ভালো খেলা দেখার লেগে, টিএস স্পোর্টসে খেলা দেখেন সুন্দর মতো মনে করেন যে দেখেন, উপভোগ করেন। কারণ বাংলাদেশটা এই বাংলাদেশের মানুষ সব জায়গার মানুষের মনে করেন ফুটবলের প্রতি একটা আলাদা প্রেম, ফুটবলের লগে মনে করেন একটা আলাদা ভালোবাসা, ঠিক আছে? ভুলকের মেয়ে মনে করেন যে ক্রিকেটের বিয়ে করে হালাইছে, ঠিক আছে, বা হয়েছে এইটা। যাই হোক বাইকনারা খেলা দেখেন, উপভোগ করেন। আর আপনার মনে হয় কি বাংলাদেশ কি আজকে ভুটানের হারাইবে? অবশ্যই হারাইবে, আশা তো রাহি, কারণ হারাইব না কিনলে গিয়া, ইনশাল্লাহ আমরা জিতবো। আর আজকে আমরা হারলেও সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু আমরা জিতবো। আমাকে টার্গেট হইলে কারে? সিঙ্গাপুরে হারাম, ঠিক আছে? এর লিগে আজকে মনে করেন জিততে হইবে, মনের কনফিডেন্সটা বাড়াইতে হইবে। আর ফাহমিদুলের, আমার হিসাবে আপনারা ফাহমিদুলের উপরে অতটা প্রত্যাশা করেন না, তাইলে পোলাটা প্রেশার পড়ে যাইবে, ওর উপরে একটা চাপ পড়ে যাইবে। আমি চাই ও মনে করেন কোনো চাপ ছাড়া খেলুক, ও ওর লিগাল খেলাটা খেলুক, Hamza Chaudhary ওর নিজের মতো করে খেলুক, ঠিক আছে? কারণ ওই প্রেশার লইয়া খেলতে গেলেই মনে করেন যে ভালো কিছু উপহার দিতে পারবে না, নিজের মতো করে খেলুক, এটাই ভালো। ইনশাল্লাহ বেস্ট অফ লাক, বাংলাদেশ ভুটান রে আড়াইয়া বেমালা ব্যবধানে জিতবে আশা করি ইনশাল্লাহ। দোয়া করেন সবাই।